বারবার মদিনার দিকে হুকড়ে হুকড়ে তাকায় আর আমার নবী পাকে জিয়ারত করতে থাকায়। কথা বলতে বলতে মক্কা শরীফে পৌঁছে গেলেন বাবা। মক্কা শরীফের মানুষেরা আবার হোসাইনের প্রেমিক ছিলেন গো, আবার নবীর আশিক ছিলেন, আবার নবী পাকের মহব্বতকারী ছিলেন মা। আবার হোসাইনকে দেখে তারা নারা লাগিয়ে তারা যেন ইস্তেকবাল করে আবার হোসাইনকে গ্রহণ করেছিল, কবুল মঞ্জুর করে নিয়েছে। মক্কা শরীফে আসিয়া নিজের নানি জান জানো ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর প্রাথমিক বিবি রে, ওই খাদিজার মাজার শরীফে গেছে, জিয়ারত করে নিয়েছে, করে নিয়ে নানির কাছে করে কেঁদে বলে, ও আমার নানি গো, এই কুফার মানুষেরা আমার ডাকছে জানে নাই, আমাদের কেমন রাখবে, আমাদের কেমন কি হাল করবে বলতে পারবো না। তবে জানো আমার নবী যেটা বলে দেয় সেটা কন্ট্রোল হয়, এটা কোনো সন্দেহ নাই। এই জন্য কোরআন বলেছে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দিবে সেটাকে গ্রহণ করবে, আর নবী যেটা বারণ করবে সেটা থেকে দূরে থাকবা। হুসাইন আমার নানার বার্তা শোনে আমি যেন হাজির হয়ে গেছি, আমি যেন পারি না থাকতে গো, আমি চলে যাচ্ছি নানি। এই বড় মানুষের বাগানে চলে আসলো মক্কা শরীফে থাকতে লাগলেন। এবার গুফা থেকে বারবার চিঠি কাশির আরম্ভ হলো, চিঠি বালা আসলো, আর চিঠি পড়ে নিয়ে লক্ষ্য করে চিন্তা ভাবনা তবে মক্কার মানুষ সাহাবীরা বলেছিলেন, ওগো হোসাইন, কুফার মানুষেরা সুবিধা নাই গো, তারা বড় ধোকাবাজ, মানুষকে ধোকা দেয়, বহু রকম চালিয়ে দেয়, বলে আমাকে যেতে হবে। সঙ্গে সঙ্গে একটা জালসা বানালেন, এরকম মিটিং বা জালসা বলি, বেরাদার জালসা বানা হলো। ওই জালসার মধ্যে একজন দাঁড়িয়ে গিয়ে বলে, হুজুর আমার হোসাইনের একটা কাজ করেন। বলে কি কাজ করতে হবে? কাজ হলো আপনি না গিয়ে কাউকে অ্যাডভান্স একটু যাওয়া দরকার হলো। আমার আলীর সাহাবীরা ভাইরা গো, আমার হোসাইনের একটা চাচাতো ভাই ছিল, তার নাম হলো মুসলিম বিন আকিল। মুসলিম বিন আকিলকে বলা হলো। আমার মুসলিম বিন আকিল এক বাক্যে মেনে নিলেন বাবা, মেনে নিয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া হোসাইন, আমি তো চলে যাচ্ছি গো, আমার আরো দুটো সন্তান তারা থাকলো, আর এই কচি দুটো বাচ্চা দুই ভাই, যার নাম হলো ইব্রাহিম আর মোহাম্মদ। এই দুই ভাই বাবার হাত ধরে নিয়েছে, ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, আপনার সঙ্গে আমরা যাবো। বলে বেটা রে, যেতে হবে না বেটা, বহু বড় বেটা। বলে আব্বা গো আমরা যাব, আমি তোমাকে দূরে ছেড়ে থাকতে পারবো না। দুই ভাইকে কাঁধে করে নিয়ে ঘোড়ায় চেপিয়ে নিয়েছে বাবা। চাপিয়ে দেওয়ার পূর্বে যেন আবার হোসাইনের কাছে পারমিশন নিতে গেলেন। বলে হোসাইন, ওরে আমার ভাই হোসাইন গো, আমি তো যাচ্ছি, কিন্তু আমার এই দুটো ভাই যেন আমার সাথ ছাড়তে চাই না, এই দুটো ছেলে আমার সাথ ছাড়তে চাইছে না গো, আমি কি নিয়ে যেতে পারে? বলে দেখো যেতে চাইছে নিয়ে যাও। এবার যেন সাথে করে নেওয়া হলো বাবা, চলে গেলে। এবার যেতে যেতে যেন কুফার মানুষেরা যেন কুফার দেশের জমিনে যেমন পৌঁছে যাওয়া রে, আমার ইমাম মুসলিমকে তারা যেন মোহাব্বত এক বাক্যে মেনে ফেললেন। তাই শুধু নয়, নোমান বিন বাশিরও মেনে ফেললেন। এবার মেনে নিলেন, শুধু মেনে নেওয়া নাই নাই গো, এক নয় দুই নয়, এক সপ্তাহের মধ্যে চল্লিশ হাজার কুফার মানুষেরা আমার হোসাইনের বায়াত গ্রহণ করে ফেললেন।
সুবহানাল্লাহ।
চল্লিশ হাজার হোসাইনের বায়াত গ্রহণ করেছিলেন। কোন কিতাবের মধ্যে আছে বারো হাজার, আবার কোন কিতাবের মধ্যে আছে এক লক্ষ। জোরে বলুন বায়াত গ্রহণ করলেন, অর্থাৎ বায়াত মানে আমরা জানি যে বিক্রি হওয়া, বাই থেকে এসেছে, বাই মানে হচ্ছে বিক্রি করা।
সুবহানাল্লাহ।
যেমন কোরআনের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। অর্থাৎ মহান রব্বুল আলামিন বলে, ঈমানদার ব্যক্তি যারা ঈমান এনেছো, তোমাদের সম্মুখে আজান যখন মসজিদে আজান দিবে, কোন আজান? জুম্মার আজান, আজান বলা হয়েছে, তখন তোমরা দেরি না করে সমস্ত ব্যবসা বন্ধ করে দিয়ে আল্লাহর ইবাদতের জন্য ছোট। জোরে বলুন না, বলবেন না?
সুবহানাল্লাহ।
ঘুমিয়ে গেছেন নাকি? দেখেন, যদি ঘুমিয়ে যান তো বলেন যে আমি সেটু কত বেরাদারে মিল্লাত ইসলামিয়া, মহব্বতে যদি মহব্বতে একবার জোরে বলুন, বলো সুবহানাল্লাহ।
দেখ আছেন জায়গায় কিছু কিছু আমার চাচা মনে হয় শুয়ে গেছে মনে হয় করে, কারণ হলো শুয়ে যদি যান না তো বক্তব্য শুনে মজা আসবে না বাবা। কারণ হলো মনে মনে ভাববেন যে আমি শোনাচ্ছি ইমাম মুসলিমের, তো মনে মনে আপনি কালকে সকালবেলায় ইমাম হোসাইনের গল্প ধরবেন নাকি? একজন ব্যক্তি, সংক্ষিপ্ত দু মিনিটের কথা, একজন ব্যক্তি যেন বোম্বাই, আপনাদের বোম্বাই কাজ করে যুবকেরা, তো বোম্বাই কাজ করতে গেছে, একটা সিধা সাদা লোক বোম্বাই থেকে কাজ করে চলে আসছে, তো রাস্তাতে ট্রেনে কিন্তু টিকিট করে পায়নি, তো আপনার জেনারেলে উঠে গেছে, ভিড়ভাট্টা, ঘুমাতে পায়নি, আর ঘুমাতে না পারে বিহারে গিয়ে ট্রেনটা অন্য সাইড চলে গেছে, বিহার থেকে আবার এসে মালদা, তো বড় টেনশনে পড়ে গেছে। তো একটা সিট পেয়েছে খুব সুন্দর করে, তো বেড়াদের ঘুমাচ্ছে। রাত্রি বারোটার দিকে একজন আপনার হকার, জানেন তো হকার ট্রেনে থাকে নাকি, বিক্রি করে কিছু চা চিনি, যা পাবেন যা চাহাবেন তাই পাবেন। একজন হকার খেয়ে বেরাদার বলছে তরকারি রুটি, তরকারি রুটি বলছে, এই বলছে তরকারি রুটি, তখন ই কিন্তু চট করে ঘুম ভেঙেছে, সরকারি রুটি কোথায় পেল রে? ঘুম ঘুমে ঘুমে শুনেছে সরকারি, আর ই বেচছে তরকারি, বুঝতে পারছেন? তরকারি রুটি তো বলে নাকি, কিন্তু এ ঘুমে ঘুমে শুনেছে সরকারি, চট করে নেমে গিয়ে কোথায় ভাই এদিকে কেউ তোর খাচ্ছে না তো আমাকে দে, তিন দিন থেকে খাওয়া নাই, পেটের বড় জ্বালা। এ বেরাদার ছিল চল্লিশ খানা রুটি, এ বেরাদার সব কমপ্লিট, চল্লিশ পিস রুটি বুঝতে আমাদের রুটিও তো খুব সস্তা হয় নাকি হয়? ট্রেনে যারা চলেছেন তারা বলতে পারবে যে ছোট ছোট রুটি দেয়, ও বেরাদার চল্লিশ খানা পঁয়তাল্লিশ খানা আমার মতন মূল্য খেয়ে নিয়ে মনে হয়। বেরাদার এ বেরাদার চল্লিশ খান রুটি কমপ্লিট করে দিয়েছে, কমপ্লিট হয়ে গেছে, হাত পা হাত ধুয়েছে, ধোয়ার পরে ভাই এবার তবে এরকম খরিদ্দার যদি দু পাঁচটা পাওয়া যায় তো বড় আমার বা দামি হয়ে যায় ব্যবসাটা। তো চট করে বলছে ভাই এবার টাকা দে। বলে টাকা? বলে হ্যাঁ। বলে কত? বলে ধরো তিন টাকা, তিন চল্লিশের কত হয়ে গেল, তিন চার বারো, মানে একশো কুড়ি টাকা নাকি? তো তুই একশো কুড়ি টাকা বলে ওর পাগলা, আমি তো সরকারি ভেবে খেলাম। বলে না আমি তরকারি রুটি বলেছি। বলে না আমি শুনেছি তো সরকারি রুটি, তার জন্য খেয়েছি। দুজনে ঝগড়া লেগে গেছে। বলে ভাই রে তুই ভুল ভাল বকলে হবে না, এ তো বেরাদার খেয়ে নিয়েছে বড় বোকার মতন করে, তো তুই একটু দিয়ে দে, চিন্তা নেই, কিছু পয়সা এদিক ওদিক করে আবার দিয়ে দেয় মুসলমান। তো ভাই বলার উদ্দেশ্য বুঝেছেন তো? যদি আপনি আমি বলছি হাসান হোসাইনের নয় ইমাম মুসলিমের জীবনী, আর আপনারা শুনছেন সকালবেলা এলে মনীষে কি ওয়াজ করেছে শুনেছেন, বলে হ্যাঁ বলে হোসাইনের জীবনী, এরকম না হয় যে বাপ একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার যেন আমরা সত্য শুনতে পারি। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন কুফার সরজমিনে পৌঁছে গেছে বাবা। পৌঁছে গিয়ে এবার নু'মান বিন বাশির সুন্দর করে তিনাকে সুন্দর জায়গাতে গভর্নর, তবে নু'মান বিন বাশির সুন্দর করে তার ইজ্জত সম্মান অনেক কিছু করেছে। করার পরে পরে এবার যেন এজিদের কানে পৌঁছাতে আরম্ভ হলো। তারপরে ইমাম মুসলিম যেন হোসাইনকে একটা পত্র লিখে ফেললাম। হোসাইন ইমাম জানতে পেরে গেছে জানো কুফার মানুষেরা বড় ভালো লোক, তারা যেন আমাকে মেনে ফেলেছে গো, আমার কাছে বায়াত গ্রহণ করে নিয়েছে, আমাকে যেন ইজ্জত বড় দিচ্ছে গো। কুফার জামে মসজিদে আমি নামাজ পড়াচ্ছি, অসুবিধা নাই। চিঠি লিপিবদ্ধ করে সালাম দিয়ে চিঠি হয়ে গেল, চলে গেল রে, চিঠি চলে গেছে। কাছে এমন সমাতে এবার এজিদের কাছে চিঠি পৌঁছে গেল বাবা। আমি যেন বাপজিরা ভাইরা গো, বানি উমাইয়া বলে একজন শয়তান আজাজিল ছিল বাবা, ও যেন পৌঁছে দিল আমার এজিদের কাছে। বলে আর যেন গো ভাই, বলে কি আজকে যেন আজ কয়েকদিন সাত দিন থেকে তোমাকে আর মাননে ওয়ালা কেউ নাই। বলে কি হয়েছে? কুফার মানুষেরা যেন আজকে ইমাম মুসলিম বলে এসেছে দুই সন্তানকে নিয়ে, সে যেন তাই যে ইমাম হোসাইনের বয়ান গ্রহণ করতে লেগেছে। যেমন এই কথা শুনে নেওয়ার আর দেরি করে না, এরা সঙ্গে সঙ্গে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বা পাকা শয়তান রে, ও যেন বুসরার ছিল গভর্নর, ওকে যেন কপনা এবার কুফাতে প্রেরণ করে ফেললা। ওরে ইবনে জিয়াদ কোথায় আছিস, চলে যা। বলে কোথায় গো? ওই কুফার সরজমিনে। কেমন করে যাব? তবে একটা ঢং করে যাবি, একটা ক্যালি করে চলতে হবে। বলে কি করে? বলে একটা ফিলেনি পাঠ করে যাবি রে। কারণ হলো ইমাম হোসাইনকে পত্র দিয়ে দিয়েছে, আর ওই পত্রের খবর শুনে নিয়েছে, আশা রাখি ও তো বের হবে। তার পূর্বে ইবনে জিয়াদ তুই জানা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ রে সুন্দর করে সাজায়া গোজায়া নে, একটা মেয়েদের যেন বোরখা পরে নে, আর পর্দা হয়ে এমন টাইমে যেন কুফাতে প্রবেশ করবি যেন তোকে ইবনে জিয়াদ দেখতে না পায়। এই শয়তানের কালি, শয়তানের ক্যাপাসিটি রে, বহু রকম কৌশল চালায়া ইমাম মুসলিমের কাছে গেল। এবার কুফাতে ইবনে জিয়াদ বেরিয়ে গেছে বাবা, ঠিক টাইমে পৌঁছে গেছে। এমন টাইমে গেল বাবা, মাগরিব থেকে ইশার মিডিল টাইমে, যেন যেন সন্ধ্যাবেলা আন্ধেরি রাত ছিল বাবা রে। চলতে লেগেছে, চলতে চলতে গেল। এবার গভর্নর ছিল নোমান বিন বাশির, ওখানে পৌঁছে গেল। পৌঁছার পরে পরে এজিদের পত্রখানা ছিল। পরে নোমান বিন বাশির, তুমি জানো আমার ইমাম মুসলিমের কথাকে তুমি মেনে নিয়েছ, ইমাম মুসলিমের বার্তা তুমি মেনে নিয়েছ, ইমাম মুসলিমকে তুমি আজকে আশ্রয় দিয়েছ, জায়গা দিয়েছ। বলে হ্যাঁ। বলে জায়গায় দেওয়ার কারণে তোমাকে যেন ইমাম মুসলিমকে ছাড়তে হবে, নইলে পরে তোমাকে দুনিয়া ছাড়তে হবে।
বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, রে ইবনে জিয়াদ, আমার এই পত্র শুনে কোনো লাভ নাই রে। আমার ইমাম মুসলিমের জন্য যদি আমার জান চলে যায়, আমার যদি সব চলে যেতে পারে, আমার বিবি বাচ্চা যদি ছড়তে হয় ছড়ব, আমার যেন আমাকে কতল খেয়ে আমাকে শহীদ হতে হয় খবর, তবে কেন ইমাম মুসলিমকে ছাড়ব না। বাচ্চারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, হায় রে মুমিন রে, মুমিন কারে বলা হয় একটু যেন তাদের বার্তাগুলি লক্ষ্য করি, নিজের ইমানকে লক্ষ্য করাবেন। আমরা কত পিছনে দাঁড়িয়ে আছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নুমান বিন বাশির একজন গভর্নর কুফা সরজমিনে, তবুও যেন ইসলামকে রক্ষার্থে গভর্নর ছেড়ে দিল, ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে। এজিদ এবার তার কিছু সৈন্য সঙ্গে করে নিয়ে এসেছিল বাবা, তার সাথে নিয়ে রাত্রি কেটে যাওয়ার পরে ফজরের টাইম খানে ইবনে জিয়াদ এবার যেন ধীরে ধীরে কুফার মানুষের কাছে গেল, এবার মসজিদে যাবে, মসজিদে প্রবেশ করেছে। আমার হোসাইন, আমার হোসাইনের কথা যত ইমাম মুসলিম এবার নামাজে জামাতে ছিল, জামাত কমপ্লিট হলো, জামাতের পরে এবার যেন বাপজিরা আলোচনা করে বেরিয়েছি। ইবনে জিয়াদ ডাক দিয়া বলে রে ও কুফার মানুষেরা, তোমরা যাহারা ইমাম মুসলিমের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছো, তোমরা দাঁড়িয়ে যাও। কারণ হলো যদি বায়াত না ছেড়ে দাও, বায়াতকে ত্যাগ যদি না করো, তোমরা যদি ইমাম মুসলিমকে ছেড়ে না দাও, তাহলে পরে এজিদকে তোমাদেরকে কতল করতে হুকুম দিয়েছে। আরো ভয়ানক বার্তা বলে দিল, কিন্তু কুফার মানুষেরা সবাই যেন ধীরে ধীরে পালিয়ে গেল। ইমাম মুসলিম একাই তার দুটো ছেলেকে নিয়ে, তার সঙ্গে একজন ব্যক্তি ছিল, একজন হানি বলে। হানি যেন ইমাম মুসলিমকে নিয়ে গিয়ে নিজের গৃহে রাখলো, তার দুটো ছেলেকে সাথে করে নিয়ে রাখলো। রাখার পরে ইবনে জিয়াদ দেখলো ইমাম মুসলিমের আগে পেছে কেউ নাই রে, এবার আর চিন্তা নাই, টেনশন নাই। এজিদের কাছে খবর গেল, এজিদ ডাক দিয়া বলতেছি, ওরে ইবনে জিয়াদ, একটা কাজ করো। বলে কি কাজ? হলো এটাই জানো আমার যেন ইমাম মুসলিমকে ধরে নিয়ে আয় আর কায়েদ খানা ভরে দাও, ভরে দিয়ে তাকে বলো যদি আমাকে মানতে চাই, আমাকে আমার কথা মানে, আমাকে আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে পারি, আমাকে যদি ইমাম বলে মানতে পারি, আমাকে যদি প্রধানমন্ত্রী বলে মানতে পারে, তাহলে বাঁচবে, তাহলে ইমাম মুসলিমকে কতল করে দিতে হবে। এ খবরের কারণে ইবনে জিয়াদ বানি উমাইয়া বলে একজন ব্যক্তি ছিল রে, তাকে যেন ঘোড়ায় সাজাইয়া পেটায়া পত্রগণ করে ফেলল। ইমাম মুসলিমের ইমাম মুসলিমের খোঁজি বলে হারা ওই হাড়ির ঘরে আছে। খবর হলো এবার হাড়ির কাছে হাড়িকে বলতে গেল, হাড়ি ডাকতে হাড়িকে বলতেছে, এই হাড়ি রে, ইমাম মুসলিম কোথায় আছে বল, আমরা জানাইয়া দে, আমরা জানতে চাই। বলে না জানাবো না গো, আমরা শোনাবো না। বলে কারণ হলো আমরা শোনাতে পারবো না, আমার কাছে নাই। আল্লাহ গো, আমি জানো আমার নওয়াসায় রসুলের মহব্বতে, আমার নওয়াসায় রসুলকে রক্ষার্থে আমি একটা যেন কথা বললাম। বলে না না, ইমাম মুসলিমকে দেখতে পাচ্ছি আছে, তবে তাই যেমন এই কথা বলা মানে নাই। হারে হানিকে নিয়ে ঘরে নিয়ে গেল, হানিকে নিয়ে যাওয়ার পরে ওই যেন এজিদের বংশ, এজিদের দল, ওই এজিদের দল ভক্ত ইবনে জিয়াদ শয়তান এ আজাজি। এবার দেখো আমার ইবনে জিয়াদকে আপনার হারিনি হানিকে ধরে নেওয়া হলো। কাইদে আপনার জেলখানার মধ্যে ভরে দেওয়ার পরে ডাক দেয়া বলে রে ইবনে জিয়াদ বলতেছে রে হানি, এবার তুমি বলো বলো, এবার মুসলিমের হাতে হাত দেবে না হোসাইনের হাত দিয়ে হাত দিয়ে না দেবে এজিদের হাতে দিয়ে বলো। ডাক দিয়ে বলতেছে আমার হানি বলতেছে আমার জান দিতে রাজি, আমার সব দিতে রাজি, কিন্তু জানো আমার ইমাম মুসলিমকে দেব না, দেবে না। এ কথা বলে এবার হানিকে আর আপনার নোমান বিন বাশিরকে একসাথে ডাকে বাবা, কত আগার বারবার বলি, বলো বলো কার কাছে আছে গো, একটু জানতে চাই কোন ঘরে। বলে না জানাবো না, আমরা শোনাবো না। এবার যখন শোনাতে যখন না পেয়েছে রে ইবনে জিয়াদ শয়তান দেরি না করে নিজের লাঠি দিয়ে সঙ্গে সঙ্গে নোমান বিন বাশিরের বাবা মাথায় আঘাত করে ফেলল। ডাক দিয়ে বলছে, নোমান শোন রে, তুই সন্তানাদি হারানো নিজের ছেলে মেয়েদেরকে হেরে হারিয়ে দিলি, তোর কি ময়া লাগে না? তোর কি ময়া মমতা হয় না রে? তোর কি দয়া নাই? বলে শোনো গো, আমার নবীর জন্য, আমার না ভাষার জন্য, আমার নবীর প্রেমিকের জন্য আমার নিজের জান চলে যেতে পারে, কিন্তু জানো আমার না ভাষায় রসুলকে আমি আঘাত দিতে পারবো না।
সুবহানাল্লাহ।
নুমান বিন বাশির এ বেরাদার তিনাকে আঘাত দিয়ে ক্ষত শহীদ করে দেওয়া হলো। এবার যেন হানিকে বলছে, তুই বলো। বলে না, আমার কাছে নাই। বলে না, বলতে হবে। জবরদস্ত অনেক কিছু ব্যথা, অনেক রকম আঘাত দিয়েছে ইবনে জিয়াদ, ব্যথা যন্ত্রণা সহ্য করে আমার ইন্নাল্লাহ মা'আস সাবিরিনের উপরে লক্ষ্য করে হানি, আমার হযরতে হানি রাদিয়াল্লাহু তাআলা বড় মহব্বতে লক্ষ্য করলাম, প্রেম প্রীতি ভালোবাসার খাতিরে ডাক দিয়া বলে শোনা, বলে আমার চিন্তা নাই, আমার টেনশন নাই, আমি আমার বিবি ছাড়তে রাজি, আমার ধন দৌলত ছাড়তে রাজি, আমার মাল ছাড়তে রাজি, আমার জমিদারি ছাড়তে রাজি, আমার সন্তান আদি ছাড়তে রাজি, কিন্তু শয়তান তোদের হাতে, ওই নাপাকের হাতে আমার ইমাম মুসলিমকে দেব না, দেব না, যাব না। ওরে শয়তানি বলে জিয়া বানি উমাইয়ার হাত দিয়ে গেল, এমন করে মারল, আঘাত দিল, ব্যথা দিল, আমার হানি গো শহীদ করে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিন কেটে গেল, সন্ধ্যাবেলাতে এবার দুই সন্তান ইমাম মুসলিম দুই ছেলেকে সাথে করে নিয়ে এবার যারা বাপজিরা ভাইরা গো এবার বেরিয়ে গেলেন। বলে কোথায় আমরা কে যাবো, কি করবো আল্লাহ? তিনার একটা চিন্তা রব্বুল আলামিন, আবার হোসাইনকে তো পত্র দিয়ে দিয়েছি, এদিকে আমার হোসাইন আসবে, তারা তো আমার কি হাল করলে না দেখাতে পারলাম না, আমার তো পত্র দিতে পারলাম না, আমার কি হাল হচ্ছে, আমার হোসাইন তো জানলো না গো আল্লাহ, আমার হোসাইন বড় আঘাত পাবে গো রব্বুল আলামিন, আমার হাত দিয়ে আমার হোসাইন বড় ব্যথা পাবে। কারণ হলো আমি পত্র দিয়েছি, তিনি তো তার দলবলকে নিয়ে তার আহলে বায়াতকে সাথে করে নিয়ে তার সাথীদেরকে নিয়ে চলে আসবে গো আল্লাহ। আবার যা হাল হবে হবে, আমার হোসাইনের হাল কি হবে, আমার আলী আসগরের হাল কি হবে, আলী আকবরের হাল কি হবে, আমার রাজে আবুল কাসেমের কি হাল হবে, আব্বাস আলমদারের হাল কি হবে, আব্দুর রহমানের হাল কি হবে, আব্দুল ওয়াহাবের হাল কি হবে গো আল্লাহ। এই চিন্তা নিয়ে সন্ধ্যাবেলাতে এবার বেরিয়ে গেছেন বাবারা। বেরিয়ে যখন গেল, ওই কুফার মানুষেরা সবাই তীর লাগিয়ে দিয়েছে, কেউ যেন আমার ইমাম মুসলিমকে আশ্রয় দেয় না, কেউ যেন একটু জায়গা দেয় না, একটু বসার জন্য তো দূর থাক, একটু পানিও দেয় না। এক বুড়ি মা, বয়স্ক মা জননী, তারা ময়া মমতা দয়া বড় মারে, মায়েদের বড় দিলটা নরম হয়ে গো মা। কত মা জননী দেখবেন রে, যাদের সন্তান চলে যায় কত কান্না করে, সহ্য করতে পারে না, দয়া ময়া থামতে পারে না। কেউ যদি খেতে না পারে, মা জননী যদি দেখে তারে যেন না খাইয়াও ছাড়ে এ না। বাপজিরা ভাইরা গো, বাড়িতে কেউ নাই, একজন বাড়িতে ওই ইয়াজিদের দলভুক্ত একজন ব্যক্তি তার সন্তান তাই।